সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি অত্যন্ত চমৎকার সুন্দর বল সুন্দরী কুলের বাগানে আছি। অসম্ভব ফলন হয়েছে এই বাগানটিতে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এই বাগানের চাষির সাথে আমরা কথা বলবো আজ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার হাতে কুলগুলোর নাম কি?
বল সুন্দরী।
বল সুন্দরী। এই কুল কতদিনে হারভেস্ট করা যায়?
এটা অনেক দিন মানে রাখা যায় বা গাছে থাকে, ফলন ভালো বা অনেক উন্নত।
খাওয়া দাওয়া শোয়া দাওয়া এখানে নাকি এসে?
আমার গাছে দেখতেছেন এখানে খুব উন্নত। হ্যাঁ, এখানে দেখতেছেন, এখানে ইনশাল্লাহ দশ সম্পূর্ণ এরকম দেখেন গাছটা গোটাটা সব সব গাছে ইনশাল্লাহ অনেক ফলন, খুব মিষ্টি।
যে এটা তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। হ্যাঁ, মাসালের ফলন অনেক অনেক ফলন। তো এর মিষ্টতা কেমন? তো আমরা একটা খেয়ে দেখি।
টেস্ট করেন, হ্যাঁ টেস্ট করেন, টেস্ট করেন, টেস্ট করে খায় দেখবেন সেই সুন্দর মিষ্টি।
হ্যাঁ
এর মধ্যে কোনো মিষ্টি বল হয় না।
দর্শক, আসলে এর মিষ্টতা অনেক, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এটার ফলনও কিন্তু মাশাআল্লাহ অনেক। তো আমরা এই কুলের বাজারজাতকরণ এখন যে দাম, মূল্য এখন কেমন দাম?
এখন বর্তমানে ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা চলছে বাজার। তারপরে এভারেজ এখন বর্তমানে এই বাজারটা খুব, এই ফুলটা উন্নত।
মানে ষাট টাকা এভারেজ।
আপনারা যদি আপনারা যদি কোনো কৃষকের যদি আবাদ করতে দেন তাহলে বল সুন্দরী আপনারা লাগাতে পারবেন।
উন্নত। যদি কেউ চাষ করতে চায় নতুন করে, তাহলে বল সুন্দরী চাষ করবে আপনার পরামর্শ অনুযায়ী নাকি?
হ্যাঁ, বল সুন্দরী লাগাতে পারবেন আমার পরামর্শ।
তো আমরা যে পরিমাণে ফলনটা আসছে, তো আমরা আশা করি এক গাছ থেকে কত মন?
এক বছর পাঁচ মূল এক গাছে আপনি দেখেন এই গাছটা, এই গাছটা দেখেন, এই গাছটা এখনো উঠাইছি, তারপরে দেখেন চার মুনের উপরে ফুল আছে
এক গাছেই পাঁচ মন। আলহামদুলিল্লাহ। জি জি জি, ধন্যবাদ। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা কুল চাষ করতে চান তো তাদের সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা বল সুন্দরী কুল চাষ করবেন। দেখেন অসম্ভব ফলন, আল্লাহর অশেষ রহমত, অনেক ভালো। এবং এর আমি নিজে খেয়েছি, এর ফলন মিষ্টতাও অনেক বেশি। তো সর্বোপরি আপনারা যারা কুল চাষ করতে চান তাদের সকলের জন্য আমরা বলবো বল সুন্দরী কুলের চাষটি করবেন।
বল সুন্দরী।
আজ।